সুপ্রিয় মাছ চাষি খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নিজস্ব হ্যাচারি থেকে বড় জাতের ব্রুড থেকে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করুন। আজ পুকুর থেকে দেখতে পারছেন ব্রুড মাছ সংগ্রহ করা হচ্ছে। এই সকল উন্নত জাতের বড় সাইজের ব্রুড মাছ থেকে আমরা পোনা উৎপাদন করে থাকি এবং এই সকল পোনা সারা বাংলাদেশে আমাদের হ্যাচারি থেকে ডেলিভারি করে থাকি। যে সকল নতুন মাছ চাষি ভাইয়েরা উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। 2024 সালের এই সকল উন্নত জাতের মাছের পোনা আমরা মাত্র 2 টাকা 20 পয়সা পিসে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর অবশ্যই এই সকল মাছ 100% গ্যারান্টি সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং 3 থেকে 3.5 মাসের ভিতরে আপনারা বাজারজাত করতে পারবেন। যারা মাছের পোনা সংগ্রহ করতে চান, আমাদের ঠিকানায় সরাসরি আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর মৎস্যবাড়ি প্রতিষ্ঠান। এছাড়া অনলাইনের মাধ্যমে ডেলিভারির সুব্যবস্থা আছে। মিনিমাম আমাদের কাছে 5000 পিস মাছের জন্য অর্ডার নেওয়া হয়, ডেলিভারি চার্জ অতিরিক্ত। এই ছিল আমাদের আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করুন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার মাছ চাষ সফল হোক এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।